বিজেপি লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে। সম্প্রতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিয়েছেন। তারপরেই পরিক্রমা করে গিয়েছেন তমলুক লোকসভা কেন্দ্র। এবার তারই সমর্থনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে প্রচারে বেরোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, অনেক বড় নেতৃত্ব থাকা সত্ত্বেও ফিরোজ বিবিকে সুপারিশ করা হয়েছিল। অনেকে এখনও জেল যাওয়ার পথে রয়েছেন। চাকরি দুর্নীতি এবং সন্দেশখালি ইস্যু নিয়ে এবার লোকসভার ভোটে লড়াই হবে। আমি ওনাকে প্রস্তাব দিয়েছিলাম, পরবর্তীকালে উনি অমিত শাহর সঙ্গে বৈঠক করেছেন। সেখান থেকে এসেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি বিজেপিতে যোগ দেবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পাওয়া আমাদের কাছে এক বড় প্রাপ্তি।
অভিজিৎ বাবু ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার পরের দিনই এখানে পরিক্রমা করে গেছেন। বর্গভীমা মন্দিরে পুজো দিয়েছেন, প্রণাম করেছেন, নন্দীগ্রাম শহীদ বেদিতে এসে মালা দিয়েছেন। আর অভিজিৎ বাবু একদম মানুষের অন্তরে আছে। গত 3 বছরের মধ্যে পশ্চিমবঙ্গে যে দুটো ইস্যু সবচেয়ে জনমানসে নাড়া দিয়েছে, সবটা রাজনীতি থেকে হয় না, সবটাই রাজনৈতিক নেতা কর্মী সদস্যরাই সব জায়গায় নির্বাচনে লড়বে তা নয়। এবং তৃণমূল কংগ্রেসের কোনো অধিকার নেই এসব বলার, কারণ পশ্চিমবাংলায় যখন একটা সময় আগের শাসকরা বলতো, মানে বর্তমানে এই চোরেদের আগে যারা ছিলেন তারা বলতেন আমরা 235 ওরা 30, এই দম্ভটা ভেঙেছিল এই নন্দীগ্রাম। 2009 সালে 5ই জানুয়ারি ফিরোজা বিবি, তিনি একজন হাউসওয়াইফ ছিলেন, তাকে তৃণমূল কংগ্রেস মনোনয়ন করেছিল কেন? আমাদের সকলের সুপারিশে। এখানে তো অনেক তাবড় তাবড় তৎকালীন শাসক দলের নেতা ছিলেন। সেদিন আমরা সবাই বসে শহীদ পরিবারের প্রতিনিধিকে দিতে বলেছিলাম, জনগণ মেনে নিয়েছিল দলমত বর্ণ নির্বিশেষে।
যুদ্ধ বা কতটা কঠিন মনে করছেন?
না, প্রচারে তো পরিশ্রম আছেই, কিন্তু আমি প্রতিপক্ষদের সম্বন্ধে কোনো বক্তব্যই রাখতে চাই না, তাদেরকে কোনো রকম ব্যক্তিগত আক্রমণ করতে চাই না। আমি চাই যে একটা মান বজায় থাক প্রচারে, এবং সেইভাবেই আমরা সবাই গণতন্ত্রের এই যে উৎসব সেখানে অংশগ্রহণ করি এবং একটা ভদ্রতা সভ্যতা বজায় রাখি।
ইস্যু কি হবে?
এক কথায় যদি বলতে হয় তাহলে সবকো সাথ সবকা বিকাশ।
বলছি তমলুক লোকসভা না আর আদার্স লোকসভাও তো প্রচারে থাকবেন আপনি?
আর যদি দায়িত্ব দেওয়া হয় নিশ্চয়ই যাবো, যেতেই হবে।
ডায়মন্ড হারবারে প্রচারে যাবেন?
হ্যাঁ, কেন যাব না, কেন যাব না?
তমলুকে প্রথম কাজ কি করবেন জিতলে?
সেটা এখনো ডিসাইড করিনি, আগে পুরো কথাবার্তাটা হোক, সব প্রচার কর্মসূচি তৈরি হোক, তারপর আমি নিশ্চয়ই তমলুকের সুবিধে অসুবিধে তমলুকের মানুষজনের সঙ্গে কথা বলে বুঝে নেব। তারপরে একটা সকলের সম্মতি নিয়ে, যারা রাজনীতি করছেন সকলের সম্মতি নিয়ে একটা কমন পরিকল্পনা তৈরি করা হবে, যাতে মানুষের আরও সুবিধে, যেটুকু সুবিধে আছে সেটাকে আরও বাড়িয়ে দেওয়া যায়।
বলছি রাজনীতি যেভাবে কুটু কথা চলছে, এটা কি বাঞ্ছনীয় নয়?
একেবারেই বাঞ্ছনীয় নয়, কটু কথা বাঞ্ছনীয়ই নয়। রাজনীতিতে অসভ্যতা চলে না, এটা একটা গণতন্ত্র, এখানে ভদ্রভাবে কথাবার্তা বলতে হবে সকলকেই। সে যে তার যেরকম শিক্ষা দীক্ষা আপব্রিঙ্গিং যেরকমই হোক না কেন তাকে শিখে নিতে হবে।
যেখানে দিলীপ ঘোষ আজকে মুখ্যমন্ত্রী সম্পর্কে কুটু কথা শোনা গেল।
না, কি বলেছেন আমি এখনো শুনিনি, সুতরাং সে না শুনে আমি কোনো মন্তব্য করব না।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।